আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আয়না দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় আয়না, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বড় ধরনের সফলতা পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আয়নায় নিজের মুখ দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো বদনাম হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো আয়না ভেঙে গেছে তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়নায় অন্যের মুখ, তাহলে ওই ব্যক্তি কারো সাহায্যের মাধ্যমে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোট আয়নায় মুখ দেখছেন তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়নার সামনে বসে একা একা কথা বলছেন তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ভাঙা আয়নায় তার হাত কেটে গেছে তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক কষ্ট পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।